নারীদের স্বপ্ন। নারীরা যখন জন্ম নেয় তখন তাদের মধ্যে কিছুই থাকে না, কিন্তু যখন তারা আস্তে আস্তে বড় হয়, একটু একটু করে তাদের একটা স্বপ্ন তৈরি হয়। আমি এটা হব, আমি ওটা হব, আমি এইরকম বর চাই, আমি এরকম সংসার চাই। কিন্তু নারীরা যখন তাদের স্বপ্নের জন্য ভাবতে থাকে কিংবা দেখতে দেখতে তাদের মা বাবারাও চেষ্টা করে যে তার মেয়েদের স্বপ্ন পূরণ করবে। অনেক সময় কিছু মা বাবা হয়তো স্বপ্ন কিছুটা হলেও পূরণ করতে পারে, কিছু মা বাবা আছে স্বপ্ন পূরণ করতে পারে না। তখন নারী তাদের স্বপ্ন যখন পূরণ না হয়, মা বাবা একটাই কথা বলে যে শ্বশুরবাড়ি যাবি, শ্বশুরবাড়ি গিয়ে তোর যে স্বপ্নটা আছে ওটা পূরণ করিস, আমরা তো পারছি না দিতে তোকে। কিন্তু দেখা যাচ্ছে সবার ভাগ্যে শ্বশুরবাড়িও ভালো হয় না। যখন বড় হয়ে তাকে বিয়ে দেওয়া হয়, তখন মাঝে মাঝে সেই শ্বশুরবাড়ির থেকে কিছু নারী হয়তো গিয়ে, নারীরা যখন তার শ্বশুরবাড়িতে যায়, শ্বশুর শাশুড়ির সঙ্গে সংসার করতে থাকে, দেওর ননদদের সঙ্গে তাদের তাদের সঙ্গে তাদের কথা শুনতে থাকে, স্বামীর কথা শুনতে থাকে, কিন্তু তার যে মনের মধ্যে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যে তাদেরকে বলবে বা জানাবে, সেই সময়টুকুও তারা পায় না। তাদেরকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যায়, তাদের সংসারকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়ে যে তার মনের ইচ্ছাটাই কখন মরে যায়। কিছু কিছু নারীরা আছে হয়তো বলেও ফেলে, কিন্তু সব শ্বশুরবাড়ি তো আর সমান না। কেউ হয়তো কথা শোনে, কেউ হয়তো শোনে না। বলে হ্যাঁ, মেয়েদের জীবনটা হচ্ছে খুন্তি নাড়ার জন্য, কিসের স্বপ্ন, কিসের ইঙ্গিত দিচ্ছ তোমরা, এসব করতে নেই, এসব করা ভালো না, আমার বাবা মা আছে তাদেরকে দেখো, আমার বোনেরা আছে ভাইরা আছে তাদেরকে দেখো, দেখাশোনা করো।
এই রকম ধরনের কথা বলতে বলতে তাদের স্বপ্নগুলো কখন হারিয়ে যায়। সারা দিনের পরে যখন তারা খেটে খুটে বিছানায় যায়, তখন একবার হলেও তাদের ওই স্বপ্নগুলো মনে পড়ে। আর কি করে জানো? গুমরিয়ে গুমরিয়ে কাঁদে। এই কান্নাটা আর কেউ দেখতে পায় না, একমাত্র সেই ছাড়া। যখন কখনো কোনো কষ্ট হয় তখন তাদের স্বপ্নের কথা মনে হয়। কিন্তু তোমাদেরকে আমি বলছি বন্ধুরা, তোমাদের যার যা ইচ্ছা, যার যা কামনা, সব তোমরা পূরণ করো। একটা সময়ের পরে গিয়ে কেউ দেখে না। তখন নিজের স্বপ্ন যদি নিজে তৈরি করে নিতে পারো, নিজের পায়ে যদি তোমরা দাঁড়াতে পারো, তাহলে কারোর জন্য তোমাদের বসে থাকতে হবে না। নিজের ক্ষমতাতে তখন নিজেই খেটে খেতে পারবে। কেন তোমরা নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলবে? একটা ছেলের যদি কোনো স্বপ্ন থাকে তার বাবা মা পূরণ করে, না হলে নিজেও নিজেকে পূরণ করে, কারণ সে ছেলে বলে। আর আমরা মেয়ে বলে কি আমাদের কোনো স্বপ্ন নেই, কোনো ইচ্ছা নেই? আমাদেরও ইচ্ছা আছে, স্বপ্ন আছে, সেগুলোকে তৈরি করো, বাস্তবে সেগুলোকে নিজের মতো করে গড়ো। সন্তান, স্বামী সব দেখতে হবে। আমরা নারী, আমাদের জন্যই সংসার, কিন্তু সংসারের বাইরেও একটা জীবন পড়ে থাকে, সেই জীবনের দিকেও লক্ষ্য দিতে হবে। মানুষ বয়সকালেও যখন তার স্বপ্নটাকে পূরণ করতে চায়, কত লোক হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সেই উড়িয়ে দেয়। ইস, বুড়ি হতে চললো, এখনও দেখো এটা করব, ওটা করব, সেটা করব। কিন্তু বলো তো বন্ধুরা, মানুষের স্বপ্ন আর মানুষের প্রেম কখনো কি মুছে যায়? মৃত্যুর আগে পর্যন্ত মানুষ স্বপ্ন দেখে, মানুষ মানুষকে ভালোবাসে, প্রেম করে। প্রেমের যেরকম মৃত্যু নেই, স্বপ্নেরও তেমনি মৃত্যু নেই। যারা ভাবছো যে আমি দেখেছিলাম ছোটোবেলায় বা বয়স হয়ে গেছে পারবো না, তাদের ভুল ধারণা। জাগো বন্ধু, জাগো। স্বপ্ন কখনো মরে না, প্রেম কখনো মরে না। মানুষ যতদিন বাঁচে ততদিনই প্রেম করে, আর যতদিন বাঁচে তার স্বপ্নটাকে পূরণ করে।
যে যা বলছে, সে ইয়ার্কি মারুক, ঠাট্টা করুক, যা করুক না কেন, তোমরা এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে উড়িয়ে দেবে। নিজের স্বপ্নর পেছনে পা দিয়ে এগিয়ে যাবে। যদি ঘরে সংসারে প্রচুর কাজের চাপ, স্বামী সন্তানদের মানুষ করতে গিয়ে তোমার প্রচুর চাপ, তুমি স্বপ্নটাকে পূরণ করতে পারছো না, চেষ্টা করে যাবে। চেষ্টার কখনো শেষ নেই। চেষ্টা করতে থাকলে একদিন না একদিন ঠিক হবে। একটি একটি বিন্দু জল দিয়ে একটা নদী তৈরি হয়েছিল, একটা সাগর তৈরি হয়ে গেছিলো। তাহলে আমাদের যদি মেয়ে নারীদের যদি একটু একটু করে চেষ্টা থাকে, তাহলে সেই চেষ্টা কেন হবে না তার স্বপ্ন পূরণ? তোমরা নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করো, গুমরিয়ে গুমরিয়ে কেঁদো না, কষ্ট পেও না। হয়তো আজকের আমি বলছি তোমাদের শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। সময় কখনো থাকে না, সময়কে কখনো কেউ ধরে রাখতে পারে না। সময় নিজেকে করে নিতে হবে। আমারও বয়স হয়েছে, আমাকে লোকে কত কিছু বলে, আমিও এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দিই। এ লাইভ করছে, এ ইউটিউব করছে, কিন্তু আমার খুব ইচ্ছা, ছোটো থেকে আমার ইচ্ছা আমার ফটো তোলার। আর আজকে সেই ফটো ভাবি যে যদি আমি এই যে নেটের ইয়েতে ছাড়তে পারি, তাহলে কত লোক দেখবে, আমি কথা বলতে পারলে কত লোক আমার কথা শুনবে। কিন্তু আমার তো এটা স্বপ্ন ছিল, একটা ভালো সংসার হবে, ভালো ঘর হবে, কোন মানুষের না হয়, ভালো সন্তান স্বামী হবে। কিন্তু এই ভালোটা কি আর সবার কপালে থাকে? নিজেকে তৈরি করতে হয়। আমিও একটু একটু করে তৈরি করছি, নিজের স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করছি। শ্বশুর বাড়ি বাপের বাড়ি, কেন শ্বশুর বাড়ি বাপের বাড়ি করব? নিজে দাঁড়াবো নিজের পায়ে।
নিজে দাঁড়াবো, সবাইকে সেইখানে রাখবো। শ্বশুর শাশুড়ি আমাকে রাখে, আমি শ্বশুর শাশুড়িকে রাখবো। স্বামী আমার খাবার দেয়, আমি স্বামীকে খাওয়াবো। আমি আর আমার স্বামী দুজনা মিলে যদি খাটি, তাহলে একটা সুন্দর সংসার তৈরি হয়ে যাবে। আমি আমার স্বামীর সাথে যদি ঝগড়া অশান্তি না করি, আমার স্বামী যদি আমার সাথে ঝগড়া অশান্তি না করে, একটা সুন্দর প্রেম তৈরি হবে। আমি যদি ঠিক মতো আমার সন্তানদেরকে দেখি, ননদ দেওরদেরকে দেখি, একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। কেন বোঝো না বন্ধু তোমরা? শুধু গুমড়ে গুমড়ে কাঁদলে হবে? গুমড়ে গুমড়ে কাঁদলে কিচ্ছু হবে না। নিজের মাথা ঠান্ডা রাখো, ধৈর্য ধরো, আর নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য এগিয়ে চলো। ঘরে বসে মানুষ কত রকম কাজ করে। ঘরে বসে কেউ বিউটি পার্লারের কাজ শিখছে, কেউ সেলাই মেশিনের সেলাই শিখছে। এগুলো তো সবার এক একটা স্বপ্ন। শিখছে মানে কি, তার কি ইচ্ছে হচ্ছে শিখতে? তার হয়তো ইচ্ছে আছে আমি সেলাই শিখব, সেলাইয়ের কাটিং করব, সেলাই করব, নিজের পায়ে দাঁড়াবো। কেউ চাইছে আমি বিউটি পার্লারে কাজ শিখব, বিউটি পার্লারে যাব, ভালো ভালোভাবে বিউটি পার্লারে কাজ করব। কেউ বলে আমি গায়ক হব, গান শিখব। করো না, সকালে উঠে রেওয়াজ করো, রাত্রে যখন নিশিরাত্রে সবাই শুয়ে পড়ে, তোমার যদি সারাদিন।